Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gauranga Nityananda Hari বল। বাবা, খুব ভালো ভক্তি করছে আমার নৃসিংহ প্রিয়া মাতা। হ্যাঁ, শাস্ত্র পড়তে পারো? গীতা পড়তে পারো? পড়তে পারো গীতা? হ্যাঁ, বৈদিক শাস্ত্র পড়তে পারো তুমি? হ্যাঁ, পারো? পড়ো তো, পড়ো তো, পড়ো তো, পড়ে দেখা তো ভক্তদেরকে তুমি কীভাবে পড়তে পারো। বাহ, হ্যাঁ, দেখো দেখো, পড়ো। বাহ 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 বাহ, হ্যাঁ, পড়ছো তুমি? পড়ছো? একটু পড়ো, একটু পড়ো। বাহ বাহ, কৃষ্ণ কোথায় এখানে? কৃষ্ণ কই? কৃষ্ণ কোথায় আছে? এই যে কৃষ্ণ, দেখতে পেয়েছো কৃষ্ণকে? এই যে কৃষ্ণ, বাহ বাহ বাহ, হরি বল। এই যে কৃষ্ণ, হরি বল, বাহ বাহ। হ্যাঁ, তুমি পড়তে পারো বাপি? ও নৃসিংহ প্রিয়া মা, কৃষ্ণ কই? হ্যাঁ, দেখছো কত সুন্দর কৃষ্ণ। হ্যাঁ, কৃষ্ণ অনেক সুন্দর না মা? কৃষ্ণ এটা প্রণাম করতে, প্রণাম করতে, প্রণাম করতে, কৃষ্ণ এটা প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, দুই হাতে, দুই হাতে, দুই হাতে। হরি বল, হরি বল, বাহ বাহ, হরে কৃষ্ণ, বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।